সহজ উপায়ে সঠিক নিয়মে কীভাবে গরুর কলিজা রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক বেশি ভালো আছি। এখানে কয় পিস কলিজা আমি ভালো করে ধুয়ে তারপরে আমি চুলায় বসিয়ে দিলাম আর সাথে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি কয়েক মিনিট ভালো করে একটু সিদ্ধ করে নেব। আর অনেকে তো ডিরেক্ট কলিজা কেটে রান্না করে ফেলে, এটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। এখানে কত ধরনের ময়লা আসছে সেটা আপনি না দেখলে বুঝবেন না। দেখেন, তারপর আমি এগুলো ছেঁকে নিচ্ছি সবগুলো, আর দেখেন ভিতরে কি পরিমাণ ময়লা দেখা যাচ্ছে। পরে এগুলো ভালো করে ধুয়ে আর উপরে একটা প্লাস্টিক টাইপের থাকবে, সেটা আপনারা অবশ্যই একটু খেয়াল করে উঠায় নেবেন। এই যে দেখেন আমি উঠিয়ে নিচ্ছি এটা, আর ভালো করে ধুয়ে তারপরে আমি ছোট ছোট করে কেটে নিলাম। আর এখানে আমি দেখেন সব ধরনের উপকরণ নিয়ে নিলাম যেন কলিজাটা প্রপারলি সুন্দর মতো রান্না করা যায়। আর এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি নিয়ে নিলাম। সবগুলো এখানে রেডি করে ফেলছি। এখন রান্না করার জন্য আমি চুলায় বসিয়ে দেব। আর এখানে তেল দিয়ে দিলাম, তেলের সাথে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে যেন একটু লাল লাল হয়ে যায় ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আর এইভাবেই রান্না করলে তরকারিটা খেতে অনেক সুস্বাদু, অনেক মজার হয়। তারপর আমার পেঁয়াজগুলো অলমোস্ট লাল লাল একটু একটু হয়ে আসছে, তারপর আমি এখানে টমেটো কুচিটা দিয়ে দেব। আর এটাও ভালো করে নেড়ে কষিয়ে নেব। আপনারা চাইলে টমেটো অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। এখন আমি সব ধরনের উপকরণ মশলাগুলো এখানে ছেড়ে দেব। সবগুলো আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে আরও কিছু মশলা স্পেশাল অ্যাড করতে পারেন, কিন্তু আমি যেগুলো নিয়েছি এগুলোই পারফেক্ট। পরে আমি এগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে আমি পাঁচ দশ মিনিটের মতো নাড়লাম। নাড়ার পরে এখানে আমি একটু পানি অ্যাড করে যাব যেন ভালো করে কষানো হয় আর মশলার গন্ধটা যেন না লাগে। আর এখানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে আর তেলটা ভেসে গেছে। আমার আগে তেজপাতা দিতে মনে ছিল না, তাই আমি এখন দিয়ে ফেললাম। আর এখানে দেখেন কলিজাগুলো আমি এখানে ছেড়ে দিলাম আর দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে দেওয়ার পরে অনেক টাইম এখানে আমি পাঁচ দশ মিনিট কষিয়ে নেব। কষানোর পরে দেখেন কালারটা কেমন আসছে, এখনও পানি দেওয়া হয় নাই। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার এখানে কলিজা যেহেতু অনেক কম, তাই আমি কম পরিমাণে পানি দিয়েছি। তারপরে একটু নেড়ে ছেড়ে দেব। আর দেখেন আমার অলমোস্ট হয়ে আসছে আর কালার এত বেশি সুন্দর আসছে মাশাআল্লাহ, খেতে অনেক মজার ছিল। ভিডিওটা আর বড় করব না, আমার এখানে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।